ওমা, কি করতেছো?
রান্নাবাড়ি।
কি বানাচ্ছ?
এটা হচ্ছে শুক্তো। শুক্তোর জন্য এটা একটু সবজিটা ভেজে নিচ্ছি। আর এখানে ঝিঙ্গে আলু দিয়ে কাতল মাছ আর চিংড়ি মাছ এখানে রেখেছি। চিংড়ি মাছের মালাইকারি হবে, আর ওটা হলো চিংড়ি মাছের মাথাটা ভাজা হবে, মানে ভাজা না বাটা, সরি বাটা হবে। ওখানে সবাই আমাকে হেল্প করছে সবাই।
ডাল হয়ে গেছে।
আমি বড় মামি মশলা বাটতেছে, ছোট মামি কাটাকাটি করতেছে। বড় মামি বলছে পপি কিচেনের
এটা কি বাটতেছো মামি?
এখানে জিরে, লঙ্কা, আদা।
দিদি। আর এখানে আমি ঝিঙ্গে ভাজতেছি। এখানে ঝিঙ্গে থেকে বৃষ্টি বেরিয়ে গেছে, বৃষ্টি হচ্ছে গাইস এদিকে খুব। তো সবার কাজ করতে দেরি হয়ে গেছে, তো ভাবলাম আমি রান্নাটা বসিয়ে দিই।